আল্লাহ আপনাকে কেন এত পরীক্ষা করছেন? ছোটখাটো বিপদে পড়ে গেলেই আপনি অস্থির হয়ে যান, কিন্তু অস্থির হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন নিরাশ হতে নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে পাঁচটি কারণে মানুষদেরকে পরীক্ষা করে থাকেন। এই পরীক্ষায় যারা সফলতা লাভ করে আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রয়েছে সুসংবাদ এবং পরকালে রয়েছে তাদের জন্য জান্নাত। যেই বিশেষ পাঁচটি কারণে আল্লাহ তাআলা মানুষদেরকে পরীক্ষা করে থাকেন, এক নাম্বার হচ্ছে গুনাহ মাফ এবং পুরস্কার প্রদান। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই পরীক্ষার মাধ্যমে বান্দার গুনাহ মাফ করে এবং পুরস্কার লাভ করে, পুরস্কার দান করেন। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কঠিন তিনটা পরীক্ষা করেছিলেন। তিনটি পরীক্ষায় তিনি সফলতার সাথে পাশ করেছিলেন, যেই কারণে আল্লাহ তাআলা তাকে মহা পুরস্কার দিয়েছেন। যেমন পবিত্র কোরআন শরীফের সূরা বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইজিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহাদাজ জালিমিন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি ইব্রাহিম আলাইহিস সালামকে কিছু কথা দ্বারা পরীক্ষা করেছিলাম আর তিনি পরীক্ষায় পাশ করেছিলেন। ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, এরপর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আমি আপনাকে এই পৃথিবীর মানুষের কাছে নেতা বানিয়ে দিলাম, যেহেতু আপনি পরীক্ষায় পাশ করেছেন। ক্বালা ওয়া মিন যুররিয়াতি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমার বংশধরদের মধ্যেও কি আপনি এরকম নেতা বানাবেন? আল্লাহ তাআলা জবাবে বললেন, ক্বালা লা ইয়ানালু আহাদাজ জালিমিন, আল্লাহ তাআলা বললেন, জালেমদেরকে আমি নেতা বানাই না, অর্থাৎ জালেমদেরকে আমি সরল পথ দেখাই না। প্রিয় হাজরিন, এখানে দুইটা কথা বলা হয়েছে। একটা হলো গুনাহ মাফ। আপনার যদি ছোটখাটো বিপদ আসে, ছোট বিপদে পতিত হন, তাহলে আপনার জীবনের গুনাহ মাফ হবে। এবং বড় ধরনের পরীক্ষায় যদি আপনি পড়েন, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে আপনি পুরস্কার পাবেন, যেভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় পাশ করেছিলেন। তিনি প্রথম পরীক্ষায় সফলতার সাথে পাশ করেছিলেন যখন তাকে আগুনে নমরুদ নিক্ষেপ করেছিল। ফেরেশতা জিব্রাইল আমিন গিয়ে বলেছিল, হুজুর আপনি অনুমতি দেন, আমি এই আগুনকে পানির মধ্যে নিক্ষেপ করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, তোমার এই সাহায্য আমার দরকার নাই, আমার জন্য আল্লাহই যথেষ্ট, যে আল্লাহর জন্য আমি এখানে পড়েছি, এই আগুনের মধ্যে এসেছি। অর্থাৎ এই পরীক্ষায় তিনি সফলতার সাথে পাশ করেছিলেন। এবং আরো দুইটি পরীক্ষা করেছিলেন, একটি হলো নিজ সন্তানকে জবে করা, আল্লাহর রাস্তায় কুরবানি করা, সেটিও তিনি পরীক্ষায় সফলতার সাথে পাশ করেছেন। তৃতীয় আরেকটি হলো নিজের স্ত্রী হাজরা এবং নিজের সন্তান ইসমাইলকে বনবাসে দেওয়া, সেটিও আল্লাহর নির্দেশে তিনি সফলতার সাথে পাশ করেছিলেন।
দুই নম্বরে যেই কারণে আপনাকে আমাকে পরীক্ষা করে থাকেন সেটি হলো পরিশুদ্ধ করা। অর্থাৎ একজন খারাপ মানুষ এবং একজন ভালো মানুষ, এই দুই প্রজাতির মানুষের মধ্যে পার্থক্য নির্ণয় করার জন্য আল্লাহ তাআলা পরীক্ষা করে থাকেন। যেমন পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের একশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মা কান আল্লাহু লিয়াযারাল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি হাত্তা ইয়ামিজাল খাবিসা মিনাত তাইয়্যিব। আল্লাহ তাআলা বলেন যে সত্যকে মিথ্যা থেকে পার্থক্য নির্ণয় না করা পর্যন্ত তিনি এমনিতেই তোমাদেরকে ছেড়ে দিবেন না। অর্থাৎ ভালো মানুষ এবং খারাপ মানুষকে পার্থক্য করার জন্য আল্লাহ তাআলা পরীক্ষা করেন। ভালো মানুষ পরীক্ষায় পাশ করেন আর খারাপ মানুষ পরীক্ষায় ফেল করেন। আর যারা পাশ করেন তারা সফলতার সাথে জান্নাতে প্রবেশ করতে পারবে। এরপর আল্লাহ তাআলা বলেন, ওমা কান আল্লাহু লিইতলিআকুম আলাল গায়বে। আল্লাহ বলেন আমি গায়েবের খবর মানুষের কাছে দিতে চাই না, তবে ওয়ালাকিন্নাল্লাহ ইয়াজতাবি মির রুসুলি মাইয়াশাউ, তার নবী রাসূলদের মধ্যে থেকে যাকে খুশি তাকে গায়েবের খবর কিছুটা আল্লাহ তাআলা দান করেন। ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তু'মিনু ওয়া তাত্তাকু ফালাকুম আজরুন আযীম। আল্লাহ তাআলা বলেন তোমরা আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করো, আর যদি তোমরা এরকম বিশ্বাস স্থাপন করো তাহলে তোমাদের জন্য রয়েছে মহা পুরস্কার। প্রিয় হাজিরিন, সুতরাং আপনার অন্তরকে পরিশুদ্ধ করার জন্য, গুনাহ মাফ করার জন্য আপনাকে পরীক্ষা করে থাকেন। দুনিয়ার রোগ ব্যাধি বালা মুসিবত দিলে আপনার গুনাহ মাফ হয়, দুনিয়ার শাস্তি দিয়ে পারলৌকিক জীবনে আপনাকে সফলতার সাথে জান্নাতে দেওয়ার জন্য দুনিয়া এরকম কষ্ট দিয়ে থাকেন। তিন নাম্বার হচ্ছে মানবতার স্বরূপ প্রকাশের জন্য। যেমন সূরা দাহরের দুই থেকে তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি নারী পুরুষের সংমিশ্রিত শুক্রবিন্দুর মাধ্যমে। নাবতালিহি, এই জন্য যে আমি তাদেরকে পরীক্ষা করতে চাই। ফাজা আল্লাহু সামিআম বাসীরা, আর তাদের চক্ষু দৃষ্টিশক্তি দিয়েছি এবং শ্রবণ শক্তি দিয়েছি। ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আর আল্লাহ তাআলা বলেন, আমি মানুষদেরকে এই জন্য পরীক্ষা করব যে তারা আমার শুকরিয়া আদায় করে কিনা, কৃতজ্ঞকে আর অকৃতজ্ঞকে। অর্থাৎ এটা জানার জন্য আমি মানুষদেরকে পরীক্ষা করে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন যখন আমরা কিছুই ছিলাম না, আমরা ছিলাম মৃত্যু। এরপর আমাদেরকে ব্রেন দিয়েছে, কান দিয়েছে, চক্ষু দিয়েছে। এই সব কিছু দেওয়ার বিনিময়ে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি কিনা এটা আল্লাহ তাআলা জানার জন্য মানুষদেরকে পরীক্ষা করে থাকেন। চার নাম্বার হচ্ছে ধৈর্যশীলদেরকে বাছাই করা। কে ধৈর্যশীল আর কে ধৈর্যহারা এটা নির্ণয় করার জন্য আল্লাহ তাআলা মানুষদেরকে পরীক্ষা করে থাকেন। যেমন সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব ক্ষুধা, দারিদ্রতা এবং সম্পদের হানি দিয়ে, অর্থাৎ সম্পদ নষ্ট করে এবং ফসল নষ্ট করে। অবাশির সাবিরিন, আল্লাহ বলেন যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য রয়েছে মহা পুরস্কার। অবাশির সাবিরিন, ধৈর্য ধারণদেরকে, ধৈর্য ধারণকারীদেরকে সুসংবাদ দাও, এই নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। সুতরাং যারা বিপদে পতিত হলে ধৈর্য ধারণ করবে তাদের জন্য রয়েছে অনাদি অনন্তকাল সেই সুখের স্থান জান্নাত। পাঁচ নম্বরে উত্তম আমলকারী নির্ণয় করা। এই মানব জাতির মধ্যে কারা বেশি আমল করে, কারা খারাপ কাজে লিপ্ত হয়, এটা যাচাই করার জন্য আল্লাহ তাআলা পরীক্ষা করে থাকেন। যেমন সূরা মুলকের দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, আমি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি এই জন্য যে কর্মে কে ভালো। অর্থাৎ দুনিয়াটা হচ্ছে পরীক্ষার হল। যেমন দুনিয়ার পরীক্ষায় যদি কেউ ঢোকে, খারাপ কাজ করলে পরীক্ষার হল থেকে বের করে দেওয়া হয় না, নির্দিষ্ট টাইম পর্যন্ত সে লেখার সুযোগ পায়। ভুল লেখলেও সে তিন ঘন্টা টাইম পায়, এরপরে যখন রেজাল্ট হয় কিন্তু যদি ভুল লেখে সে পাশ করতে পারে না। ঠিক তদ্রূপ দুনিয়াটা হচ্ছে পরীক্ষার হল। যারা ভালো কাজ করবে তারা মহাপুরস্কার জান্নাত পাবে, আর যারা খারাপ কাজ করবে তারা জাহান্নামে যাবে। এই পরীক্ষার হল আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পরীক্ষা করে থাকেন বিভিন্ন মাধ্যমে, কারো সুখ দিয়ে, কারো দুঃখ দিয়ে, কারো দারিদ্রতা দিয়ে, আবার কারো টাকা পয়সা অডেল সম্পদের মালিক বানায় পরীক্ষা করে থাকেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাহ দিয়ে খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি এই জন্য যে কে কর্মে ভালো। লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে নেক কাজে পারদর্শী কে, কর্মে কে ভালো, এটা যাচাই করার জন্য। ওয়াহুয়াল আজিজুল গফুর, আর তিনি হলেন মহাপরাক্রমশালী ক্ষমাশীল। প্রিয় হাজরিন, সুতরাং বিপদে পতিত হলে ধৈর্য হারা হওয়া যাবে না। হযরতে আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘদিন, দীর্ঘ আঠারো বছর রোগ